সংগ্রামী ভাই বোনেরা, বিস্তারিত আলোচনা।
শিবা শানু দুই দিন আগে শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন, সেই শিবা শানু, সেই ফ্যাসিস্ট, কালচারাল ফ্যাসিস্টের একটি অনুষ্ঠানে হঠাৎ করে কালকে উধাও হয়েছেন। যেই ফ্যাসিস্টের তালিকায় শাকিব খানের নাম ছিল, সেই জায়গায় কিভাবে গিয়ে দাঁড়ালেন শিবা শানু? তবে কি, তবে কি, তবে কি ভাষার দান কিংবা পাল্টে গেল সকল কিছু? তবে কি সম্পর্কের অবনতি ঘটে গেল, না কি হলো আসলে? কেন শিবা শানু ভাই পিছনে মেগাস্টার শাকিব খানের ছবিটা দেখেও উনি অ্যাভয়েড করলেন? কেন উনি সে ওনার বক্তব্য রাখলেন? কেন উনি মোটামুটি শাকিব খানকে আবারও ছোট করলেন? তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শিবা শানু, আপনারা অবগত আছেন, কিছুদিন আগেই একটি টিভি চ্যানেলে শাকিব খানের বেশ ভূয়সী প্রশংসা করতে তাকে দেখা গিয়েছে। বেশ শাকিব খান এন করছে, শাকিব খান এটা করছে, শাকিব সেটা করছে, কিন্তু কালকে তার ভিন্ন চিত্র, পাশার দান যেন পাল্টে গেল, এপিট ওপিট। শিবা শানু ছিল এপিট, হয়ে গেছে এপুট। মানে শাকিব খানের ডিরেক্ট এগেনস্টে দাঁড়ালেন তিনি, ডিরেক্ট এগেনস্টে। আচ্ছা, শাকিব খানকে বলা হয়েছে মানে কি কি জানি কালচারাল ফ্যাসিস্ট। তো কালচারাল ফ্যাসিস্টে তো শাকিব খানের নামটা ছিল, নিশ্চয়ই শিবা শানু ভাই দেখলেন। আসলে আপনি কি বার্তা দিতে যাচ্ছেন আমরা আসলে ক্লিয়ার না। বেসিক্যালি আপনার বার্তাটা, আপনার অপিনিয়নটা যদি, আপনার স্টেটমেন্টটা ক্লিয়ার করলে মনে হয় একটু ভালো হতো। বাট আমার কাছে কেমন জানি একটু ঝাপসা ঝাপসা মনে হয়েছে, কেমন জানি একটু শাকিব খানের উপর একটু আক্রমণ আক্রমণ মনে হচ্ছে আপনাকে, মানে আপনার সেই জ্বালাময়ী সেই স্টেটমেন্টটা দেখে আমার কাছে সিরিয়াসলি মনে হয়েছে। বাট কেন কি কারণে শিবা শানু ভাই চেঞ্জ হয়ে গেলেন আমি আসলে বুঝতেছি না। যেই ব্যক্তিটা শাকিব খানের ভূয়সী প্রশংসা দুই দিন আগে করলেন, সেই ব্যক্তি হঠাৎ করে শাকিব খানের বিপক্ষে চলে গেলেন, বিষয়টা আসলে কি হচ্ছে? মান্না ভাই একটা কথা বলে গিয়েছিল, আমার শ্রদ্ধেয় প্রিয় মান্না ভাই, মানে কি বলবো আসলে, আমার যখন বয়স হচ্ছে, আমি যদি ভুল না করে থাকি 11 কি 12 বছর, তার সাথে আমার একবার দেখা হয়েছিল এফডিসিতে, এবং কি দেখাটা করিয়ে দিয়েছিল আমাকে অমিত হাসান ভাই। অমিত হাসান ভাইয়ের সাথে আমার খুব ক্লোজ সম্পর্ক এবং তার সাথে আমার তার বাসায় আমার প্রায় সময় যাতায়াত হয়। আমি ঢাকা গেলেই তার বাসায় তার সাথে দেখা করি। সো অমিত হাসান ভাইয়ের থ্রুতে মান্না ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। সো ওই মান্না ভাই কিন্তু একটা কথা বলছিল যে ইন্ডাস্ট্রিতে, এই চলচ্চিত্রে বন্ধু হয় না। সত্যি আজকে যেন এটার চাক্ষুষ প্রমাণ শাকিব খানকে দিয়ে যেন শিবা শানু দিলেন। আমি শিবা শানু ভাইকে ছোট করছি না, আমি ওনারও একজন ফ্যান, আমি শিবা শানু ভাইয়ের ডাইহার্ট ফ্যান নিঃসন্দেহে। শাকিব খানের বাইরে উনি সিনেমা করলাম, সেই সিনেমাগুলো হলে গিয়ে দেখি একমাত্র রিজন শিবা শানু ভাই, কারণ এই লোকটাকে আমি ভালোবাসি এবং ধারণ করি। এই ব্যক্তিটা হঠাৎ করে কেমন জানি একটু দুই দিন আগে থেকে এবার একটু চেঞ্জেস লাগতেছে আসলে, মানে সাকিবিয়ানরাও জানি কেমন জানি একটু চুপ আছেন, একটু নীরবে নিবৃত্তিতে, দুই নায়িকার ঠেলাঠেলিতে ওনারাও বিরক্ত। ভাই, দুই নায়িকা এটা হচ্ছে তার ব্যক্তিগত সম্পর্ক, ওকে, এটা হচ্ছে তার ব্যক্তিগত পারিবারিক ব্যাপার। সো যেহেতু তাকে আমরা বড় পর্দায়, বড় বিগ স্ক্রিনে দেখে অভ্যস্ত। সো সেহেতু আমরা তার ব্যক্তিগত লাইফ আমরা ঢুকতে পারি না, সেই রাইটস, সেই অ্যাক্সেস কিন্তু আমার আপনার নাই। তাকে যদি আমরা ভালোবাসি বড় পর্দা থেকে, সো তাকে কিন্তু বড় পর্দার শাকিব খানকে অ্যাটাক করা হচ্ছে, মনে রাখবেন। শিবা শানু কিন্তু বড় পর্দার শাকিব খানকে অ্যাটাক করতেছে, পার্সোনাল শাকিব খানকে কিন্তু নয়, বড় শাকিব খানকে, বড় পর্দার শাকিব খান, মেগাস্টার শাকিব খানকে কিন্তু ছোট করছে আমাদের এফডিসির কিংবা আমাদের জনপ্রিয় ভিলেন শিবা শানু ভাই। সো সাকিবিয়ানরা কোথায়, কই গেলেন আপনারা ভাই? চুপচাপ একদম ঝিমিয়ে আছেন, কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই। আর আমরা কথা বললেই দালাল। কি দালাল তাদেরকে বলেন এখন সাহস নাই, দালাল করার সাহস আছে এখন? বাড়ি থেকে ধরে নিয়ে যাবে, সেজন্য ভয়ে তাদেরকে আর বলতে পারতেছেন না। যাই হোক, সবার শুভবুদ্ধি উদয় হোক। আমি চাই বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক। আমি চাই আমার প্রিয় তারকা মেগাস্টার শাকিব খান অনেক দিন বেঁচে থাকুক, অনেক দূর চলে যাক। ভালো থাকবেন।